আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেখেন, আজকে আমি যে তথ্যটা আপনাদেরকে দিব বা যে বিষয়ে আমি আপনাদের সামনে কথা বলবো সেটা হলো, আমরা বিভিন্ন সময় বিভিন্ন কারণবশত আমাদের জন্ম তারিখ অথবা নাম অথবা যে কোনো একটা ইনফরমেশন আমরা পরিবর্তন করে নতুন একটা ইনফরমেশন অ্যাড করে আমরা আমাদের পাসপোর্ট করে থাকি। বিশেষ করে দেখা যায় আমাদের বয়স বাড়িয়ে এই প্রবলেমটাই আমাদের বেশি হচ্ছে। তো এটার জন্য বর্তমানে আমাদের বাংলাদেশ গভর্নমেন্ট ডক্টর মোহাম্মদ ইউনূস একটি ঘোষণা দিয়েছেন, আমরা সবাই জানি ইতিমধ্যে, যে নির্দিষ্ট একটা তারিখের ভিতরে আপনারা চাইলে আপনাদের পাসপোর্টের যে ভুলগুলো আছে সেগুলো সংশোধন করতে পারেন। তো সেই ক্ষেত্রে আমার যে সলিউশন বা আমার সাজেশন সেটা হবে, আপনারা যারা বাংলাদেশ থেকে পাসপোর্ট ব্যবহার করে কোনো দেশে আসছেন বা গিয়েছেন, Saudi Arab, Dubai, Qatar, Oman, Bahrain বিভিন্ন দেশে, তো আপনারা বিশেষ করে আপনাদের পাসপোর্ট সংশোধন করতে যাবেন না। আপনারা যদি এখন আপনাদের পাসপোর্ট সংশোধন করতে যান তাহলে আপনারা কোন ধরনের প্রবলেমে পড়তে পারেন আমি আপনাদেরকে সেই সম্পর্কে ধারণা দিব আজকের এই ভিডিওতে। তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে আপনারা দেখতে থাকুন। দেখেন, সর্বপ্রথমে আমি আপনাকে বলবো, আমরা যে কোনো দেশে যখন এন্ট্রি করি তখন এয়ারপোর্টে আমাদের থেকে ফিঙ্গার নেয় এবং আমাদের ছবি নেয়, আমাদের ফেসের একটা ছবি নেয়। তখন আমরা সেই ছবি দিয়ে আমরা এখান থেকে যখন ওই দেশে ওই কান্ট্রিতে প্রবেশ করি তখন ওই আমাদের তথ্য ইনফরমেশনগুলো পাসপোর্টের সম্পূর্ণ তথ্য ওদের সার্ভারে এন্ট্রি হয়ে যায়। এখন আপনি ধরেন সৌদি আরবে আসছেন আসছেন এক বছর আগে, অথচ আপনার পাসপোর্টের এই জন্ম তারিখটা বাড়ানো, আপনি যখন ভিসার প্রয়োজন ছিল আপনি চলে আসছেন। এখন যদি আপনি কোনো কারণবশত সেই তারিখটা পরিবর্তন করেন বা করতে যান তাহলে আপনি সৌদি গভর্নমেন্টের রুলস বা আইন অনুযায়ী আপনি আইনীয় জটিলতায় পড়তে পারেন। দেখেন, আপনার ওনাদের যে সার্ভার, ওনাদের সার্ভারে আপনার যে ইনফরমেশনটা অ্যাড হয়েছে বা এন্ট্রি হয়েছে, সেইখানে আপনি যখন রিটার্ন বাংলাদেশে যাইতে চাইবেন বা এয়ারপোর্টে যাবেন, ফিঙ্গার দিবেন, তখন কিন্তু আপনার ওই ইনফরমেশনের সাথে পূর্বের দেওয়া ইনফরমেশন, পাসপোর্টের যে তারিখ, সব কিছু ভুল দেখাবে। তো এগুলা ভুল দেখাইলে আপনি পড়তে পারেন বড় অঙ্কের জরিমানার ক্ষেত্রে অথবা যে কোনো আইনি জটিলতায়, যে কোনো আইনি জটিলতায় পড়তে পারেন। তো সেই ক্ষেত্রে আমার সাজেশন হবে, আপনারা কেউ আপনাদের পাসপোর্টের বয়স বাড়িয়ে যারা প্রবাসে চলে গেছেন অলরেডি, আপনারা সেটা সংশোধন করতে যাবেন না। এটা যদি আপনারা সংশোধন করতে যান তাহলে আপনার ওই দেশে, যেই দেশেই আপনি আছেন সেই দেশে এন্ট্রির সময় যে সার্ভারের তথ্যগুলো অ্যাড করা হয়েছে তখনকার এই তথ্যর সাথে বর্তমানে আপনার ইনফরমেশনের কোনো মিল থাকবে না, যার কারণে আপনি আইনি জটিলতায় পড়বেন। তাই আমার অনুরোধ থাকবে, আপনারা যারা বর্তমানে বাংলাদেশে আছেন, কোনো ভিসা লাগান নাই অথবা আপনার পাসপোর্ট হাতে আছে, আপনি চাইলে তথ্য সংশোধন করতে পারেন, কোনো সমস্যা নাই। তবে যারা প্রবাসী অলরেডি আছেন আপনারা সংশোধন করতে গেলে এই প্রবলেমটার সম্মুখীন হতে পারেন এবং আইনি জটিলতায় পড়তে পারেন। তাই সবার কাছে অনুরোধ, আপনারা কেউ এখন ওই তথ্যগুলো সঠিক করতে যাবেন না, সংশোধন করতে যাবেন না। আর যারা ইউটিউব থেকে আমার ভিডিওটি দেখতেছেন, এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করেন, কারণ এখন থেকে আমরা প্রত্যেক দিন কন্টিনিউ এই ধরনের আপডেটগুলো আপনাদেরকে দিয়ে থাকবো। যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের পেজটি ফলো দিয়ে সাথে থাকুন। এতক্ষণ পর্যন্ত সাথে থাকার জন্য ধন্যবাদ আপনাকে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের প্রতি খেয়াল রাখবেন এবং সৌদি আরব অথবা মিডল ইস্ট সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে করতে পারেন। ডেসক্রিপশনে আমাদের নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ আমরা যথাসময়ে আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
Subscribe to my channel.